Colorectal cancer screening কাদের জন্য? এটা কি সবার জন্য? না। colorectal cancer screening সাধারণত আমাদের দেশে করা হয় 45 বছরের থেকে 70 বছর পর্যন্ত। অর্থাৎ যাদের বয়স এখন 45 বা তার বেশি, তাদের এই colorectal cancer স্ক্রিনিংয়ে আসা উচিত। colorectal cancer screening খুব সহজ পদ্ধতি। একটা হচ্ছে মল পরীক্ষা। মল পরীক্ষায় যদি পজিটিভ রেজাল্ট আসে তাহলে colonoscopy. এই দুটার মাধ্যমে স্ক্রিনিং করা হয়। স্ক্রিনিংয়ের মাধ্যমে আর্লি ডিটেকশন সম্ভব, আর্লি চিকিৎসা দেওয়া সম্ভব এবং এই colorectal cancer থেকে সম্পূর্ণ আরোগ্য লাভ সম্ভব। যদিও সরকারিভাবে এর কোনো পদ্ধতি এখনও আমাদের দেশে ওইভাবে চালু হয়নি, বাট বিভিন্ন সেন্টারে হচ্ছে। আমাদের সেন্টারেও এই colorectal screening প্রোগ্রাম চালু আছে। যাদের বয়স 45-এর উপরে তাদের আমি বলবো যে এই colorectal cancer স্ক্রিনিংয়ের আওতায় আসার জন্য। ধন্যবাদ সবাইকে।